ইলন মাস্কের তীব্র সমালোচনায় ট্রাম্পের বিগ বিউটিফুল বিল রাজনৈতিক মিত্রতা ভাঙনের পথে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অন্যতম প্রধান অর্থনৈতিক উদ্যোগ বিল বিউটিফুল বিল নিয়ে সম্প্রতি তীব্র সমালোচনা করেছেন টেসলা ও স্পেস এক্সের সিইও Elon মাস্ক। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি এই বিলকে ঘৃণ্য বিকৃতি বলে অভিহিত করেছেন এবং যারা এতে ভোট দিয়েছেন তাদের প্রতি ধিক্কার প্রকাশ করেছেন। এই বিলটি মূলত ব্যাপক কর ছাড়, প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি, সীমান্ত নিরাপত্তা জোরদার এবং সামাজিক নিরাপত্তা খাতে কাটছাঁটের সমন্বয়ে গঠিত। কংগ্রেসনাল বাজেট অফিসের হিসাব অনুযায়ী আগামী দশকে এই বিল প্রায় দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার জাতীয় ঋণ বৃদ্ধি করতে পারে। মাস্কের মতে এই বিল আমেরিকান নাগরিকদের ওপর অসহনীয় ঋণের বোঝা চাপিয়ে দেবে এবং কংগ্রেস দেশকে দেউলিয়ার পথে ঠেলে দিচ্ছে। প্রশ্ন উঠছে, মাস্কের এই তীব্র প্রতিক্রিয়ার পেছনে কি কারণ রয়েছে? তিনি তো ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে department of government efficiency D O G E এর প্রধান হিসেবে কাজ করেছেন এবং ট্রাম্পের পুনঃনির্বাচন প্রচারণায় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন। তবে সম্প্রতি তিনি প্রশাসন থেকে পদত্যাগ করেছেন এবং এই বিলের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন। বিশ্লেষকদের মতে বিলটি টেসলা ও স্পেস এক্সের মতো প্রযুক্তি কোম্পানির জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এটি সবুজ জ্বালানি খাতে বিনিয়োগ কমিয়ে জীবাশ্ম জ্বালানিকে অগ্রাধিকার দিচ্ছে। এই বিলের বিরুদ্ধে শুধু মাস্ক নন, রিপাবলিকান পার্টির অভ্যন্তরেও বিরোধিতা দেখা যাচ্ছে। Senator Rand Paul, Mike Lee এবং সুসান কলিন্স সহ অনেকেই এই বিলের বিপক্ষে অবস্থান নিয়েছেন। ডেমোক্রেটরা এই বিভাজনকে কাজে লাগিয়ে বিলের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন। প্রশ্ন থেকে যায়, মাস্কের এই অবস্থান কি রিপাবলিকান পার্টিতে একটি নতুন বিভাজনের সূচনা করছে? তিনি এক্সে ঘোষণা দিয়েছেন, পরবর্তী নির্বাচনে আমরা সেই সব রাজনীতিবিদদের বরখাস্ত করব যারা আমেরিকান জনগণকে বিশ্বাসঘাতকতা করেছেন। এই বক্তব্যের মাধ্যমে তিনি স্পষ্টতই রিপাবলিকান আইন প্রণেতাদের হুঁশিয়ারি দিয়েছেন। এলন মাস্কের এই তীব্র সমালোচনা ট্রাম্প প্রশাসনের জন্য একটি বড় ধাক্কা হতে পারে। যেখানে মাস্ক এতদিন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন, সেখানে এই অবস্থান পরিবর্তন ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। এই পরিস্থিতি আমেরিকার রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।